নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাতে চলেছি বাঁধাকপির পকোড়া। যাই হোক, আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. দেখুন, বাঁধাকপিকে পুরো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর ওপরে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এর ওপরে দেবো বেসন। দেখুন, বেসনটা যে নিয়েছি, বাঁধাকপি আর পেঁয়াজ যতটা থাকবে সেই অনুযায়ী বেসনটা নেবেন। অল্প একটু জল দিচ্ছি। এটা একটু শক্ত শক্ত মাখাতে হবে, কিন্তু পাতলা মাখালে হবে না। মতো লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম একটু চাট মশলা, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি, অল্প একটু খাবার সোডা দিলাম। সমস্ত কিছু আবার ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার আমি ভেজে নিলাম।
গ্যাসটাকে একটু কমিয়ে ভাজবেন, তাহলে ভেতরটা ভালোভাবে ভাজা হবে। এইভাবে আমি বানিয়ে ফেললাম বাঁধাকপির পকোড়া। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।